আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে একটি সমান্তর ধারার চতুর্থ এবং হচ্ছে বারোতম পদের যোগফল হচ্ছে বিশ, ওই ধারার প্রথম পনেরো পদের যোগফল কোনটি? তো সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা এটার পার্থক্য একবার পড়েছিলাম। যেমন সমান্তর ধারাটা হচ্ছে যে কোনো ধারার যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের মানে পূর্ব পূর্ববর্তী যে পদ সেটার পার্থক্য মানে বিয়োগফলটা সর্বদা সমান হলে তাকে বলা হয় সমান্তর ধারা। আর গুণোত্তর ধারা হচ্ছে যে ধারার কোনো পদের সাথে তার পরবর্তী যে পদটা থাকবে সেটার অনুপাত সর্বদাই সমান হবে, হ্যাঁ, তাকে বলা হয় গুণোত্তর ধারা। তো সেই সমান্তর ধারার চতুর্থ এবং বারোতম পদের যোগফল হচ্ছে বিশ। আচ্ছা, আমরা তাহলে অঙ্কটা করি। সমান্তর ধারার প্রথম পদ আমরা ধরলাম এ এবং সাধারণ অন্তর হচ্ছে ডি, আর চতুর্থতম পদ যেটা যেভাবে করতে হয় যে A plus N minus one into D, N হচ্ছে পদসংখ্যা, হ্যাঁ। তো এখানে যেহেতু চতুর্থ পদ তাহলে এটার এনটা হবে হচ্ছে ফোর, ফোর মাইনাস ওয়ান মানে থ্রি ডি। চতুর্থতম পদ হচ্ছে এ প্লাস থ্রি ডি আর বারোতম পদ হচ্ছে এ প্লাস হচ্ছে ইলেভেন ডি। তো প্রশ্ন অনুযায়ী বলা আছে যে ধারার চতুর্থ এবং বারোতম পদের যোগফল হচ্ছে বিশ, তাহলে আমরা যোগ দিয়ে বিশ দিলাম। তো দুইটা ব্র্যাকেটের মাঝখানে যেহেতু যোগফল তো ব্র্যাকেট উঠালেও একই রকমই থাকবে। তারপরে তাহলে আসে হচ্ছে টুয়াইস এ প্লাস হচ্ছে ফোরটিন মানে চোদ্দো ডি সমান সমান হচ্ছে বিশ, এটা আসে। তারপরে পনেরো পদের যোগফলের সূত্র হচ্ছে N by two second bracket, তারপর হচ্ছে twice A plus N minus one, তারপর হচ্ছে ডি, হ্যাঁ। তো এখানে মানগুলো বসাই দিই, যেহেতু পদসংখ্যা হচ্ছে যে মানে এন, তো বারো পনেরোতম পদের যোগফল যেহেতু বের করব তাহলে এন সমান সমান পনেরো, এবং এই যে টুয়াইস এ প্লাস হচ্ছে এন পনেরো, এইভাবে বের হলে টুয়াইস এ প্লাস ফোর মানে চোদ্দো ডি এরকম আসে। তো এটার মান দেয়া আছে আবার হচ্ছে বিশ, তো এইভাবে করলে একশো পঞ্চাশ বের হয়, মানে পনেরো পদের যোগফল হচ্ছে একশো পঞ্চাশ। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।